Hello everyone, welcome to another vlog. আজকে ঘুম থেকে উঠতে উঠতে পুরা দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে চলে যাচ্ছি, কারণ বাসায় থাকতে খুবই আলসে লাগছে, কিছুই করতে ইচ্ছা করছে না। বাইরে কিছু কাজও ছিল, সেই কাজ শুরু করার আগে বার্গার কিংয়ে থেমে আমাদের কিছু নাস্তা করে নিলাম, কারণ বাসা থেকে আমরা কিছুই খেয়ে বের হই নাই। এরপরে চলে গেলাম ভেরকো কাপ্পা নামে একটা স্টোরে। এখানে হচ্ছে আমাদের ভ্যাকিউম ক্লিনারটা নষ্ট হয়ে গিয়েছে, ওটা কিনতে হবে। তো আমরা অপশন দেখতেছিলাম। এখানে সবচেয়ে বেশি আমার কঠিন লাগে, এত বেশি অপশন যে আমি কোনটা ছেড়ে কোনটা নিব। অনেকগুলো ভিডিও দেখে দেখে, রিভিউ দেখে দেখে তারপর নিতে হয়। আমার যেহেতু বেসিক একটা দরকার, যাতে আমার ঘরটা ঝাড়ু দিতে না হয়, যাতে এতটুকুর জন্য হলেই হবে, এই জন্য আমি একটা ছোট এবং হ্যান্ডি ভ্যাকিউম ক্লিনার নিয়ে নিলাম। এই তো এখন বাসার দিকে যাব। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আমি যেহেতু দিনের বাজার বা সপ্তাহের বাজার সপ্তাহে করতে পছন্দ করি, বাজার is a must, মানে বাজারে যাওয়া is a must. তো ওইখানে চলে গেলাম, টুকিটাকি একটু কেনাকাটা করলাম, এরপরে সোজা চলে আসবো বাসায়, কারণ আমার বাসায় কোনো খাওয়া দাওয়া নাই, বাসায় যেয়ে সব খাবার রেডি করতে হবে। যাওয়ার সময় দেখলাম আজকে সানসেটটা খুব সুন্দর হচ্ছে। বাসায় এসেই লেগে গেলাম বাজার গোছাতে। বাজার গোছাতে অ্যাজ ইউজুয়াল আমার খুবই ভালো লাগে এবং সোজাসুজি চলে গেলাম রান্নায়। আজকের দিনটা একটু মেঘলা মেঘলা ছিল, যদিও বৃষ্টি হয়নি, কিন্তু ভাবলাম একটু খিচুড়ি করে ফেলি। আর এদিকে আমার ভ্যাকিউম ক্লিনারটা বের করে চার্জে দিয়ে দিব ইউজ করার আগে। কিছুক্ষণ ডালটা ভিজিয়ে রেখে আমি নেমে পড়ব রান্নায়। এদিকে চালটাও ভিজিয়ে নিয়েছি। আমি খিচুড়ি করার সময় খুব আস্তে আস্তে খিচুড়িটা মিডিয়াম জালে রান্না করি এবং রান্নার আগে ডালটা খুব সুন্দর করে কষিয়ে নিই। এতে কি হয়, ফ্লেভারটা খুব সুন্দর করে বের হয় এবং কেমন জানি একটা ভুনা ভুনা হয়। তো আমি খুব আস্তে আস্তে রান্না করি, আস্তে আস্তে জাল দিয়ে ভেজে ভেজে চালটা দেওয়ার পরও আমি অনেকক্ষণ ধরে ভাজি। এতে ডালের ফ্লেভারটা চালের মধ্যে ঢুকে যায় এবং খুব সুন্দর একটা ভুনা ফ্লেভার আসে। ওইদিকে বসিয়ে দিয়ে আমি এদিকে বেগুনটা ভেজে নিলাম। এই যে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, এত সুন্দর স্মেল আসছিল, উফ, আমার মুখে পানি চলে আসতেছিল যে কখন খাবো। বেগুন ভাজাটা হয়ে গিয়েছে এবং গতকালকের গরু মাংস ছিল, সাথে ছিল আচার। এই ছিল আজকে আমার রাতের ডিনার। এত মজা করে খেয়েছি। এরপরে ভাবলাম বাজার তো এনে রেখেছি, কিন্তু একটু প্রিপারেশন করে রাখলে কালকের জন্য আমার জীবনটা একটু সহজ হবে। তো ভাবলাম পেস্ট্রি শিটগুলো দিয়ে ডিপ ফ্রিজে কিছু ঝুরা মাংস করা ছিল, সেটা দিয়ে একটু পেস্ট্রি বানিয়ে রাখি, পরে শুধু বেক করলেই হয়ে যাবে। আমি মাঝে মাঝেই যখন সময় পাই আর যখন আমার মুড থাকে তখন আমি এরকম কিছু খাবার প্রিপেয়ার করে রেখে দেই। এতে হঠাৎ করে যখন কখনো ক্ষুধা লাগে বা বাসায় কোনো মেহমান চলে আসলে আমার প্রিপারেশন করতে অনেক ইজি হয়।